পটুয়াখালীতে রাঙ্গাবালিতে গরু চুরির ঘটনায় দুইজনকে আটক করা হয়েছে গতকাল রোববার গভীর রাতে বার বাইশ দা ইউনিয়নের চর হালেন সলুই গেট থেকে স্থানীয়রা তাদের হাতে আটক করে পুলিশের কাছে সোপর্দ করেন রাঙ্গামালি প্রতিনিধি মোহাম্মদ আরিয়ান ইসলাম রাতুল জানান আটকৃতরা হলেন মোহাম্মদ দুলাল রালি ও মোহাম্মদ জলিল হাওলাদার আটককৃত দুলাল হাওলাদার চর হালিম গ্রামের সিদ্দিকুর রহমানের ছেলে আটকৃত দুলাল হালাদার চরহালিম গ্রামের সিদ্দিকুর রহমানের ছেলে এবং জলিল হালাদার এই গ্রামের সিদ্দিক রহমানের ছেলে পুলিশ জানায় গত আট মাস রাঙ্গাবালি উপজেলার টুঙ্গি বাড়িয়া গ্রামে সাইফুল ইসলাম মালের তিনটি গরু চুরি করে আটককারী দুলাল ও জলিল পরবর্তীতে গতকাল রোববার রাতে চুরি করা গরু রাঙ্গাবালি উপজেলার বারবাইসদা ইউনিয়নের চরহালিম স্লাইগের থেকে ট্রলারে তুলে অনুষ্ঠানে নেওয়ার সময় স্থানীয়রা গরুসহ তাদের আটক করে পুলিশকে খবর দেয় পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গরু থানায় নিয়ে আসেন রাঙ্গাবালি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ এমারুত হোসেন জানান গরু চুরি করে ট্রলারে করে পাচারের সময় স্থানীয়রা দুজনকে আটক করে পুলিশকে জানায় পুলিশ গিয়ে তাদেরকে থানায় নিয়ে আসে আটকদের বিরুদ্ধে থানায় মামলা হয়েছে আদালতে তাদেরকে সোপর্দ করা হয়েছে